এটার ব্রেক ফেল ছিল। আগেও এক জায়গায় একটুখানি 100 ফুট দূরে একটা অ্যাক্সিডেন্ট করে এসছে, সেখান থেকে।
মহকুমা জুড়ে ইঞ্জিন ট্রলির দৌরাত্ম্য বাড়ছে। সেই ইঞ্জিন ট্রলির দৌরাত্ম্যের শিকার হলেন এক নিরীহ পথচারী। তো আমরা জেনে নেব, সরাসরি ঘটনাটি জেনে নেব আমাদের প্রতিনিধি শ্রীকান্ত ভূঁইয়ার কাছ থেকে। বলো শ্রীকান্ত, ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা ঘটেছে গৌড়া যোধঘানাশ্রম যে গ্রামীণ সড়ক রয়েছে, সেই গ্রামীণ সড়কের আজুড়া বাংলাগড়ার সামনে যে ঢাল রয়েছে, সেই ঢালের সামনে একটি খাবারের দোকানে এক ব্যক্তি খাবার কিনে দাঁড়িয়েছিলেন। সেই সময় সোনাখালী দিকে যাওয়ার সময় একটি ইঞ্জিন ট্রলি দ্রুতগতিতে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে ওই ব্যক্তিকে ধাক্কা মারে এবং ধাক্কা মারার সাথে সাথে কিন্তু ওই ব্যক্তি একেবারে সড়কের মধ্যে পড়ে যায়। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে সোনাখালী গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানে ডাক্তার তাকে মৃত বলে জানায়। পরে পুলিশে খবর দিলে ওই ঘাতক ইঞ্জিন ট্রলির চালককে আটক করা হয়েছে, সঙ্গে তার ইঞ্জিন ট্রলিটিকে কিন্তু আটক করা হয়েছে। এটুকু জানা যাচ্ছে যে স্থানীয়দের কাছ থেকে ওই ইঞ্জিন ট্রলির ব্রেক ফেল হওয়ার কারণে কিন্তু এই দুর্ঘটনা ঘটেছে। ঠিক এই ঘটনার মিনিট 15 আগেই ওই সড়কের যে ঘাড়গোড়া মায়ের মন্দির রয়েছে, সেখানে কিন্তু একটি প্রাইভেট কারের সঙ্গে ধাক্কাধাক্কি করে, তাদের কিন্তু সেই প্রাইভেট কারে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়।
এটা আজুড়িয়া বাংলাগড়া, তো মোটামুটি এখানে মার্কেট, একটা মরমের গাড়ি ওই গৌড়া থেকে আসতেছিল, আর একটি ছেলে এখানে দাঁড়িয়ে মোটামুটি কেনাকাটা কিছু করতেছিল আর কি। তো মোটামুটি মরমের গাড়িটার ব্রেক ফেল ছিল। আগেও এক জায়গায় একটুখানি 100 ফুট দূরে একটা অ্যাক্সিডেন্ট করে এসছে, সেখান থেকে আসার পর ব্রেক কম ছিল। তাকে অনেক করে বারণ করা হয়েছে যে তুমি আগে সারাও, তারপরে তুমি ওইটা নিয়ে যাবে। তো সে শুনেনি। শোনার পরে আজুড়িয়া বাংলাগড়া বাজার মার্কেটের সামনেই একদম টার্নিং মোড়ে মরম পুরা বোঝাই গাড়ি, সেইটা দিয়ে সোনাখালির দিকে নামতেছে টার্নিং মোড়ে। তো নামতে গিয়েই একটা ছেলে যে ছিল তার এমনিতে ব্রেক কম ছিল, সেই ব্রেক কম থাকার পরে সেই পর্যায়ে যেয়ে সেখানে একটা ছেলেকে পুরো একবারে তার গায়ের উপর দিয়ে যেয়ে তার পুরো একদম চাকা উপর দিয়ে যেয়ে মোটামুটি পড়ে যেয়ে আর রক্ত ফক্ত প্রচুর গেছে। তো তাকে একটুখানি নিঃশ্বাস চলতে আমাদের এখানে স্থানীয় সব টোটোই করে সোনাখালি হসপিটালে পাঠানো হয়েছে। তো সেই হিসাবে আমাদের এখানে বক্তব্য, এখানে একটা লোকালিটি, তো লোকালিটির জন্য এখানে এই যে সাইটে এগুলানে যে অনেক যে ঘর ফরগুলান দোকান বানিয়ে দিয়েছে, এগুলান যদি না থাকতো তাহলে ওই যে মানুষটা খেতে ছিল কিংবা কিছু কিনতে ছিল, তাহলে সেটা মোটামুটি ওইটা অঘটনটা ঘটতো নি।
নাম পরিচয় কি জানা গেছে?
না, নাম পরিচয় কিছু জানা যায়নি। তো মোটামুটি ইয়ং ছেলে, আর মোটামুটি নাম পরিচয় জানা যায়নি। তো রক্তই পুরো একবারে মাথা পুরো একদম ফ্র্যাকচার হয়ে গেছে। তো
আর ওই মেশিন ট্রলিটিকে তার পরিচয়?
তার পরিচয় এখানে ওই এডুকেশন দপ্তরেরই মরম মানে বইছে আর কি, এডুকেশন দপ্তরেরই মরম বইছে।
তাকে কি আটক করা হয়েছে?
হ্যাঁ, তাকে আটক করে আমাদের মানে মেয়ে দাসপুর থানার মেয়ে ম্যাডাম এসেছিলো এসআই, তো তাকে নিয়ে গেছে। বাদ বাকি এবার এখানে যে আরও সব আছে সেই হিসাবে আমরা এখন আপাতত এখানে আছি আর কি।
আমি তোমাকে কিন্তু একটা ছবি দিতে পারি, আছে আমার কাছে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।